দর্শক, এখানে দেশি জাতের একটা গাভী দেখতেছি, গাব আছে। ভাইয়ের কাছে কেমন দাম চাই জানার চেষ্টা করি। দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? কয় দাঁতের গাভী?
ছয়টা।
ছয় দাঁত। কয় মাসের গাব?
বয়স নাসির নাসির
কয় মাসের গাব?
সাত মাস।
কত চাচ্ছেন?
তাসির নব্বই হাজার।
নব্বই হাজার। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
তিনটে আশি ভেঙে
আশি ভেঙে। দর্শক, নব্বই হাজার চাওয়া দাম। এই যে গাভীটা দেশি জাতের গাভী, আশি হাজার ভেঙে চুরে দাম হয়েছে। এই যে চাচার কাছে আরেকটা দেখতেছি এখানে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁত। কত চাচ্ছেন?
দাম হচ্ছে নব্বই,
নব্বই হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আশি হাজার,
দর্শক, এটাও আশি হাজার দাম দিচ্ছে। দেশি জাতের গাভী। কয় মাসের গাব?
পাঁচ মাস।
পাঁচ মাসের গাব, আশি হাজার। এই যে এগুলো সবগুলাই মোটামুটি দেশি জাতের গাভী, দেশি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
সাত
চার দাঁত। কত চাচ্ছেন?
বাহাত্তর,
বাহাত্তর। কেমন দাম দিচ্ছে?
ষাট ভেঙে
ষাট ভেঙে। কয় মাসের গাব?
পাঁচ মাস।
পাঁচ মাসের গাব। দর্শক, ষাট ভেঙে চুরে দাম দিছে। দেখাই একটু আপনাদের ভালো করে। কাদা হয়ে গেছে দর্শক, দেখানো যায় না খুব একটা ভালো করে। এই যে গাভীটা দর্শক, কাদা হয়ে গেছে প্রচুর। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত এটা?
এটা বয়স সারা ভাই, জুয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন?
চাচ্ছি তো সত্তর হাজার,
সত্তর হাজার। কয় মাসের গাব?
পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। পালান পালান এখনো নামেনি। কাস্টমার কাস্টমার কি বলে?
কাস্টমার বলে ষাটের নিচে বলে।
ষাট ভেঙে। দর্শক, ষাট ভেঙে চুরে দাম দিছে। এই যে এগুলো এগুলো দেশি জাতের গাভী। এই যে দেখেন এগুলো, এটা সম্ভবত জোয়ান হয়ে গেছে। ভাইজান, এটা জোয়ান না? জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন? আশি হাজার। কয় মাস চলে? নয় মাস চলতেছে দর্শক। ওলান পালান এগুলা দেশি গাভী, এক দেড় লিটার দুই লিটারের উপরে দুধ পাবেন না। কাস্টমার কি বলে? ষাট বাষট্টি। দর্শক, এই যে মোটামুটি গাভীন গরুগুলা পঞ্চাশ হাজার থেকে শুরু করে গাব গরুগুলা পাওয়া যায় এই চান্দাইকোনা হাটে। অল্প টাকারও গাভী পাবেন। আর এই পাশে প্রচুর হাড্ডিসার গাভী আমদানি হয়, প্রচুর গাভী, ছোট থেকে শুরু করে মোটামুটি হাড্ডিসার গাভী তিরিশ হাজার টাকার হাড্ডিসার গাভীও পাওয়া যায়। তবে আপনাদের ভিডিও দেওয়া সম্ভব হয় না, প্রচুর কাদা হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী দেখেন, দেশি জাতের গাভী ভাইয়ের কাছে।
দেশি জাতের গাভী দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাচ্ছেন? কয় মাসে গাব?
ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিরাশি ভাই, বিরাশি।
বিরাশি হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
ওই সত্তর একাত্তর দাম কয় হয়।
সত্তর একাত্তর। দর্শক বিরাশি হাজার দাম চাওয়া দাম, সত্তর একাত্তর দাম দিছে। এগুলা সবগুলাই মোটামুটি একই সাইজের গাভী। আমি ওই পাশে একটু পার হই দর্শক। দর্শক এখানে চাচার কাছে একটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। এই যে গাভীটা কাদা হয়ে গেছে দর্শক, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা দুই দাঁত নাকি?
না দাঁত হ্যাঁ ভাই,
অদাঁত। অদাঁতের গাভী দর্শক, প্রথম বিয়ান। কত চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দর ঠিক নেই বাবা, এক লাখ পঁচানব্বই ছিয়ানব্বই অষ্টানব্বই এরকম দাম।
এক লাখ পর্যন্ত দাম পাইছেন? এক লাখ পর্যন্ত দাম হয়েছে দর্শক। সুন্দর একটা গাভী, দেশি জাতের গাভী, এক লাখ। দর্শক কাদা হয়ে গেছে। এদের এখানে একটা দেখেন দেশি জাতের গাভী, পাঁচ মাসের গাভ, বয়স জোয়ান, আট দাঁতের গাভী, আট দাঁতের গাভী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। দাম দর হচ্ছে, দাম দিছেন?
পঞ্চাশ কলা পঞ্চাশের নিচে করলাম তো আসেন তাই শোনা।
পঞ্চাশের নিচে আসবে না চাচা।
পাঁচ মাসে গাব এখন কি চেক দিয়ে দিবে।
দর্শক চেক দিয়ে দেবে চাচা, পাঁচ মাসের গাভ, পঞ্চাশ হাজার ভেঙে বলতেছে ওনারা। এদের চাচার কাছে দুইটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, এগুলা গাব আছে নাকি?
জি গাভীর
এটা এটা কয় মাসে গাব?
এটা সাত মাস গাব,
সাত মাসের গাব দর্শক। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কি বলে কাস্টমার?
কাস্টমার খালি কয় ষাট ভেঙে কয়টা তুমি কয় দেন?
ষাট ভেঙে। এটা কত দাম দেয়?
ষাট, এটা কয় পঁয়ষট্টি।
এটাও ষাট হাজার, পঁয়ষট্টি হাজার। দর্শক এটা একটু বড় সাইজের, পঁয়ষট্টি হাজার। এই যে গাভীটা দেখায় আপনাদের, পঁয়ষট্টি হাজার। আর এটা ষাট ভেঙে দাম দিচ্ছে। দেশি জাতের গাভী এগুলা। এগুলা দেখেন এই পাশে অনেক গাভী আছে দেশি জাতের। এখনো হাটের অলরেডি দুইটা বেজে গেছে, হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী আছে দেশি। বেচা কেনা খুবই কম, কাদা হয়ে গেছে প্রচুর। এই যে এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দিছেন এটা?
না না,
দেখতেছেন?
ও উনিরা দেখ।
দেখতেছে দর্শক, এই যে দেখা দেখি চলতেছে। ভাইজান কয় দাঁত? আট দাঁত। কত চাচ্ছেন?
নব্বই।
নব্বই হাজার। কয় মাসে গাব?
ছয় মাস।
ছয় মাসের গাব। দর্শক নব্বই হাজার চাওয়া দাম। মোটামুটি বড় সড়ো গাভীটা। কি বলে কাস্টমার, কি বলে?
কয় চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। দর্শক চল্লিশ পঞ্চাশ হাজার দাম পাইছে। এগুলা মিথ্যা কথা বললে ব্যবসা হালাল হবে না। হ্যাঁ, সত্তর হাজার। দর্শক সত্তর হাজার দাম দিচ্ছে। এই যে গাভীটা সত্তর হাজার। এই পাশে অনেক গাভী আছে। এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। কেমন দাম চায় জানানোর চেষ্টা করি। দেশি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? ছয় দাঁত। কত চাচ্ছেন? একশো দশ। এ এ পর্যন্ত কত দাম পাইছেন? সপ্তাশি হাজার। বাজার কেমন আজকে? বাজার কম, বাজার কম। দর্শক দেখেন হাটের অবস্থা দেখেন, এর মধ্যে বেচা কেনা করা কষ্টকর, একেবারে অবস্থা খারাপ। এর মধ্যে বেচা কেনা করা, আমি খুব কষ্ট করে ভিডিও করতেছি।
দেন ভিডিও করেন, এই আপনার চ্যানেলে দেয় ভাই।
এই যে আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। দর্শক এই যে চাচা নিয়ে আসছে, ছয় দাঁতের গাভী।
দেন ভালো দেন।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর হাজার। কয় মাসে গাব?
সাত মাস, সাত মাস।
সাত মাস।
হ্যাঁ, কাস্টমার বলে ষাট একষট্টি।
কি বলে কাস্টমার, কি বলে? ষাট একষট্টি, একেবারে লিগেল কথা।
হ্যাঁ
দর্শক ষাট একষট্টি দাম দিছে।
হ্যাঁ
এ ধরনের গাভী তো আপনার কাছে থাকে না সব সময়।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে থাকবে।
আপনার ফোন নাম্বার বলে দেন।
Phone number zero seven eight five double five four five nine one.
হ্যাঁ, zero one seven eight five double five four five nine one.
হ্যাঁ, কোন কোন চ্যানেলে দেবেন?
দর্শক
আবার আমি তো এক মানে তো
ইউটিউব ফেসবুকে দেখতে পারবেন।
হ্যাঁ ইউটিউবে ফেসবুকে দিয়ে ভালো দিয়ে না আবার।
হাট বাজার উইথ হৃদয় লেগে সার্চ দেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দর্শক এই যে গাভীটা দাম দর হচ্ছে।
ফেসবুকে দেখাইবো ঠিক না?
এই যে গাভীটা, এই যে এখানে এখানে সুন্দর সুন্দর কয়টা গাভী আছে ভাইয়ের কাছে, মোটামুটি সবগুলাই সুন্দর।
না না ফেসবুকে দিব তাহলে দেখবে ভালো হয়েছে।
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন।
কথা কথা দিয়ে জানো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।